তো হ্যালো বন্ধুরা, আজকে আবার বড় ধামাকা গেলে চলে এসেছি। তো আগের ভিডিওটা তো কোনো ভিউজই হয়নি, তাই কোনো পয়সা টয়সা পাবে না। তো ভাই লোক প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলটাকে দেখতে তো পাচ্ছেন কত তো সুন্দর চ্যানেল। তো ভাই লোক দেখতেছে, এবারে নিয়ে এসেছি মোটু পাতলু লটারি এটা বাক্স। তো পর্ব আটশো দুই, তো দেখতে তো পাচ্ছেন পর্ব আটশো দুইটা আপনারা জলদি জলদি দেখে নেবেন। তো এ এটার মধ্যে কি আছে, গরিব ঘরের একটা মানুষ লটারি টিকিট কেটে কেটে ধনী হয়েছে, তো দেখতে তো পারবেন। তো বন্ধুরা প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন পারলে, এবং ভিডিওটাকে আকর্ষণীয় করবেন, এবং পারলে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে কমেন্ট করে বলবেন, তো কমেন্ট করে বললেই হবে। তো বন্ধুরা আগের ভিডিওটা তো কেউ দেখছেন না, তো ভাই প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করুন। আর যে পরে পরে যে আমি যে এই যে লাভ চিহ্ন দিয়ে একটা যে মাথা যে এ ডিজাইন করেছি, সেটা আপনাদের বলতে হবে এ প্লাস এস কি। তো বন্ধুরা আপনারা এটা নিজে বলবেন, উদ্দেশ্য করে দেখ কমেন্টে লিখবেন। তো বন্ধুরা কমেন্ট করে লিখতে পারবেন এবং তো লিখতে পারেন, তো দেখতে পারবেন। আবার একটা আসবে লাভ দিয়ে, এবারে কিটা আসে দেখি আমরা, তো দেখে নেব আমরা এবারে কিটা আসবে। তো দেখা চলে, তো দেখতে তো পাচ্ছেন এবারে আসছে A plus D plus A লাভ চিহ্ন দিয়ে। তো ডি প্লাস এ হচ্ছে মানে আপনাদের বলতে হবে কে, আবার এ প্লাস বলতে হবে কি। তো বন্ধুরা আপনারা বলবেন এগুলো কি, এগুলো বলতে পারলে আপনাদের আকর্ষণীয় একটা পুরস্কার আছে যেটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা লাস্ট মাথাতে কোনটা আছে দেখতে হবে। তো বন্ধুরা দেখে নিন লাস্ট লাস্ট মাথাতে কোনটা আছে। তো দেখলেই আবার এটা এ।